আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কবর আজাব থেকে আশ্রয় চেয়ে কান্না ও দোয়া। মৃত্যুর পরপরই পাপীদের কবরে আজাব শুরু হয় আর নেককার বান্দাদের শান্তি শুরু হয়ে যায়। পাপীদের কবর আজাব হয় ভয়াবহ, তাই ইসলাম মানুষকে কবর আজাব ও তার ভয়াবহতা থেকে আশ্রয় চাওয়ার দিক নির্দেশনা দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কবর আজাব ও তার ভয়াবহতার জন্য কাঁদতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর আজাবের ভয়ে যেমন কাঁদতেন, তেমনি তিনি কবর আজাবের ব্যাপারে তার উম্মতকে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন, বিশেষ একটি দোয়া শিখিয়েছেন। হাদিসে পাকে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন কেউ নামাজে তাশাহুদ পড়ো তখন চারটি জিনিস থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করো, এই বলে দোয়া করো: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আর এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, কবরের আজাব থেকে আশ্রয় চাই, জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই, আর মাসিহ দাজ্জালের ফিতনার ক্ষতি থেকে আশ্রয় চাই। হাদিসটি সহিহ মুসলিম শরীফে বর্ণিত। হাদিসটি সহিহ। মনে রাখতে হবে, কবরে আজাব সত্য। মানুষের মৃত্যুর পর থেকেই এ আজাব শুরু হয়ে যায়। পাপীদেরকে সকাল বিকাল জাহান্নাম দেখানো হয়। তারা জাহান্নাম দেখে দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। বিচারের ফয়সলা দিবস পর্যন্ত এভাবে চলতে থাকবে। এ কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেগুনাহ নিষ্পাপ হওয়া সত্ত্বেও তিনি কবর আযাবের ভয়ে কাঁদতেন এবং নামাজের শেষ বৈঠকে এই চার বিষয়ে মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। উম্মতের জন্য অনেক মূল্যবান নসিহত পেশ করে গেছেন এই চারটি বাক্যের মাধ্যমে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের উপর আমল করা তৌফিক দান করুন। কবরে আযাবের ভয়ে কান্না ও দোয়ার আমল বেশি বেশি করার তৌফিক দান করুন।